এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একে বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে নতুন বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক খুশি, আমরাও খুশি। তবে আমি ব্যক্তিগতভাবে এখনও খুশি হতে পারি নাই, কারণ আমাদের যে স্টুডেন্ট ভাইগুলো যে এতদিন যে লড়াই করে যা কিছুই করেছে, এই যে আজকে সবাই স্বাধীন দেশ হিসেবে দাবি করছে, এই কষ্টটা যেন ওনাদের ব্যর্থ না হয়। তো খুশি হওয়াটা আসলে কিছুই নেই, কি এখনও আমি মনে করি খুশি হওয়ার কিছু নাই, কারণ এমন যেন না হয় যে আমাদের যে ছাত্র ভাইগুলো আছে তাদের মাথায় কাঁঠাল ভেঙে যাতে কেউ সুযোগ না নেয়, মানে কাঁঠাল মাথায় কাঁঠাল রেখে যাতে না খায়, সেই সুযোগটা যেন না পায়, সেটাই সেটাই মেন উদ্দেশ্য, সেটাই লক্ষ্য করা। এখন যে স্টুডেন্ট ভাইগুলো আছে তারা যেন ব্যর্থ না হয়ে যায়, কারণ কোন জায়গার পানি কোন জায়গায় গিয়ে থামে সেটা আসলে বোঝার অনেক দায়।
তো দোয়া করি যেন ব্যর্থ না হয়, যে ভাইগুলা এতদিন যুদ্ধে নামি নামছে সে ভাইগুলো যেন ব্যর্থ না হয়, যেন আমরা পুরনো কোনো কাউকে চাই না, পুরনো কাউকে চাই না, নতুন দেশ স্বাধীন, আমরা নতুন কিছু, নতুন মুখ দেখতে চাই। এটা হচ্ছে আমার কথা। আর আসলে আমার মতো জানি না এমন হয় কি না কারো মনে। আসলে যার ভিতর মায়া সে আসলে কোনো কষ্টের কিছু আসলে দেখতে পারে না, সে শত্রু হোক বা বন্ধু হোক, কোনোটাই আসলে খারাপ কিছু দেখতে পারি না আর কি। আজকের ভিডিওটা এটা আমি ঠিক এই সময় দেশেই ছিলাম, ঠিক এই সময় আমি দেশেই ছিলাম। তো আসলে ভিডিওগুলো দেখি আর চিন্তা করি যে আমি প্রায় বারো বছর পর দেশে গিয়েছিলাম। তো আমার কাছে কেমন লেগেছে সেটা আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি আমার দেশটাকে বিদেশিদের কাছে প্রেজেন্ট করতে পারি, আমি দেখাইতে পারি যে এটা আমাদের বাংলাদেশ। তো গর্বে আসলে বুকটা ভরে যায়। তো যে সরকার ছিল এতদিন, উনি বুঝলাম খারাপ, কিন্তু ওনার কি কোনো ভালো দিক নাই? উনি কি দেশে কিছুই করে নাই? তো আমি যদি মনে করি যে, যদি বলি যে না দেশের জন্য কিছুই করে নাই সে, তাহলে আসলে কথাটা একদমই মিথ্যা বলা হবে। ওনার যেমন খারাপ দিকটা আছে, আবার কিছুটা ভালো দিকটা হলেও কিন্তু আমরা সেটা চোখে দেখেছি। আপনারা মানে আপনাদেরকে কিভাবে বোঝাবো, আমি আমি সাধারণত আমার মানে আমার নানার বাড়ির কথাই বলি। আমি যখন এবার আমার নানার বাড়িতে গেলাম, আমার নানির বাসায় গেলাম, আমরা মানে কি বলবো, মানে রাস্তার ভয়েও অনেক সময় আমার নানিদের বাসায় যেতে চেতাম না, এতটা বাজে রাস্তা, মাটির রাস্তা ছিল, মানে শরীর হাত পা ব্যথা হয়ে যেত। সে জায়গায় যখন দেখলাম যে বিশ তিরিশ মিনিটের মানে বাসার সামনে রিক্সা থামায়, গাড়ি থামায়, সে জায়গায় আর কি বলবো, গ্রাম কিন্তু আর এখন গ্রাম নাই। তো যাই হোক, সেটা ওদিকে আমি যাব না, যেই আসুক আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য, সবার জন্য যেন মঙ্গল হোক। আর আমার কথা, আমার ব্যক্তিগতভাবে আমি আসলে চাই না পুরনো কোনো মুখ দেখতে। তো স্টুডেন্ট ভাইদের কাছে একটাই অনুরোধ, খুব ঠান্ডা মাথায় সব কিছু সিদ্ধান্ত নিতে হবে, কারণ পরিস্থিতি কিন্তু সামনে আরও খারাপের দিকে যেতে পারে। তো যেটাই যেটাই যে মানে সিদ্ধান্ত নেওয়া হয় সেটা ভেবে চিন্তে যাতে করা হয়, কারণ আসলে বলতে চাই না, অনেক কথাই বলতে ইচ্ছে হয়, কিন্তু আসলে না বলাটাই আমি মনে করি ভালো। কারণ আমাদের স্টুডেন্ট ভাইরা যেহেতু বাংলাদেশটাকে নতুনভাবে নতুনভাবে স্বাধীন করেছে, তো আমি মনে করি তাদের কাছে ছেড়ে দিলেই বেটার।